আমাদের বাংলাদেশে কদিন পর পর কিছু ভণ্ড মৌলবী, মূর্খ মৌলবী বের হয়, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, ইজ্জত, আজমতের উপরে আঘাত করে। কেউ নবীকে বলে কাউ বয়, কেউ নবীজির পরিবারের সাথে বেয়াদবি করে, কেউ নবীকে রাখালের সাথে তুলনা করে, কেউ আল্লাহ পাক রব্বুল আলামিনকে রঙিলা বলে। এরকম করে বিভিন্ন রকমের বক্তা আমাদের বাংলাদেশের মধ্যে পাওয়া যায়, মোটামুটি সব ঘরানার মধ্যে। কিন্তু সবচেয়ে বেশি নবীজির শানে বেয়াদবি করে শব্দ চয়ন তারা হচ্ছে জামাতের বক্তারা সবচেয়ে বেশি। যাই হোক, এই যে তারা যে নবীজির শানে বেয়াদবি করে, তারা কিন্তু ছোট ছোট করে শাতিমে রসুল। এবং আমার কেন জানি মনে হয় বাংলাদেশে এরকম কিছু শাতিমে রাসূলকে সরাসরি যদি শাস্তি দেওয়া যেত, সামনে থেকে মানে এসব বেয়াদব বক্তারা পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান বলতে গিয়ে সতর্ক থাকতো। এটা কোনোভাবেই উচিত নয়। একজন বক্তা সে আলোচনা করতে গিয়ে নবীর শানে বেয়াদবি করতেছে, নবীকে বলতেছে পিয়ন এবং আল্লাহকে অফিসারের সাথে তুলনা করছে। আল্লাহকে অফিসারের সাথে তুলনা করা কুফরি, নবীকে পিয়নের সাথে তুলনা করা কুফরি, এবং ইমাম সাহেব এই কথা বলে কুফরি করেছে, নবীজির শানে অ্যাটাক করেছে, আক্রমণ করেছে। আমি মনে করি যদি ওই লোকটা নিজে আইন হাতে তুলে নিয়েছে, তবে এরকম ইমাম সাহেব যারা আল্লাহর শানে নবীর শানে বেয়াদবি করে বেড়ায়, এদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত। এবার কিছু আলোচনা আমি প্রাসঙ্গিক করে নিই। দেখেন, একজন নাস্তিক, ইসলাম বিদ্বেষী, আমাদের বাংলাদেশ যে নাস্তিকগুলো তারা কিন্তু ইসলাম বিদ্বেষী এবং ইসলামের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে। যেমন আসাদ নূর বা অন্যান্য যে নাস্তিকগুলো আছে, তারা কিন্তু সরাসরি ইসলামের বিরুদ্ধে অবস্থান করে, ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে। তাদের মানে সাতিম হওয়ার ব্যাপারে এবং এসব মূর্খ বেয়াদব বক্তাদের সাতিম হওয়ার ব্যাপার বিষয়টা কিন্তু এক নয়। যেমন এই মূর্খ বক্তারা অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে, জ্ঞান কম থাকার কারণে, ইলম কম থাকার কারণে তারা নবীর শানে বেয়াদবি করে। এটা তাদের অজ্ঞতার কারণে, কিন্তু এটা সরাসরি ইচ্ছাকৃত বা তারা এই মানে নবীকে অপমান করার জন্য, আল্লাহকে অপমান করার জন্য বলে না, বরঞ্চ অজ্ঞতার কারণে তাদের এই বিষয়গুলো প্রকাশ পায়। অজ্ঞতার কারণে হোক, জেনে শুনে হোক, দুইটাই কুফুরি এবং দুইটাই শাস্তির আওতায় আনা উচিত। কিন্তু যারা শাতিমে রাসূল, যারা সরাসরি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ইচ্ছাকৃতভাবে নবীর চরিত্রে আঘাত দিতে চায়, নবীকে নিয়ে কথা বলে, অবশ্যই মান সব্বা নাবিয়ান ফাকতুলু, তাদেরকে ফাকতুলু করে দিতে হবে। কিন্তু যারা অজ্ঞতার কারণে, যেমন এই জামাতের অনেক বক্তারা আছে, যেমন মিজানুর রহমান আজহারি নবীকে কাউবয় বলে ফেলছে, নাউজুবিল্লাহ। তো এরকম যারা আছে, এখন এরা আসলে নবীকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, হয়তো ভালোবাসার প্রকার কম বেশি হতে পারে, কিন্তু এরা আসলে ইসলাম বিদ্বেষী না, কিন্তু অজ্ঞতার কারণে তারা এই কাজগুলা করা যায়। তাদেরকেও শাস্তির আওতায় আনা উচিত রাষ্ট্রীয় আইনে বলে আমি মনে করি। কিন্তু তাদেরকে এইভাবে সরাসরি অ্যাটাক করা, আইন হাতে তুলে নেওয়া, এটা কোনোভাবেই উচিত নয়। এবং সবচেয়ে বড় যে বিষয়গুলা, যারা আল্লাহ এবং তার রাসূলের সামনে বেয়াদবি করে বেড়ায়, এদেরকে সবার প্রথম যেটা করা উচিত যে এদেরকে বসানো উচিত এবং এদেরকে ঘাড় ধরে আদবে রাসূল শিক্ষা দেওয়া উচিত। এটা সবচেয়ে বড় কাজ। এবং এদেরকে ফাকতুলু করে দিতে হবে। এই টাইপের মানে একজন মুসলমান ভুল করলো এবং সে অজ্ঞতার কারণে আল্লাহ রাসূলের সামনে বেয়াদবি করে ফেলছে, এখন তাকে আপনি ফাকতুলু করে দিবেন, এই টাইপের মন মানসিকতা কিন্তু ভাই খারেজিদের আলামত। এই জিনিসগুলো কিন্তু ভালো না। আপনি তাদেরকে বুঝান, বুঝানোর চেষ্টা করেন, এটাই সবচেয়ে উত্তম হবে।